আরে আরে দাঁড়াও, দাঁড়াতে বললাম না। কি ব্যাপার, তোমাকে আমি কতগুলো ডাক দিলাম, তুমি কি শুনতে পাও না নাকি?
না ভাবি, শুনছি তো। আমি ভাবলাম ভাই হয়তো ভিতরের রুমে, তাই ভাইয়ের সাথে দেখা করার জন্য সরাসরি ভিতরে চলে আসলাম।
তুমি তো আমাকে বলার সুযোগই দিলা না তোমার ভাইয়া বাসায় নেই।
ভাইয়া বাসায় নাই? কিন্তু ভাইয়া তো আজকে সকালে আমাকে ফোন দিয়ে বাসায় আসতে বললো।
তোমার ভাইয়ার কি কোনো কিছু মনে থাকে নাকি? হয়তো বা তোমাকে আসতে বলছে, এর মধ্যে ভুলে গেছে।
ভাইয়া আমাকে বাসায় আসতে বলে নিজেই ভুলে গেল। তাহলে ভাবি আমি এখন কি করব?
কি আর করবা, শহরে আসছো কখন?
ভাবি এইমাত্র শহরে আসছি, এসে আপনাদের বাসায় আসলাম।
ও আচ্ছা, এখনো কিন্তু গ্রামে ফিরে যাবার গাড়ি পাওয়া যাবে। বেশি রাত করে ফেললে কিন্তু বাস পাবা না।
ভাবি এখনই তো আসলাম, এখনই ফিরে যাব?
তো যাবা না? গ্রামে আব্বা আম্মাকে দেখাশোনা করবে কে? তুমি যে ঢাকায় চলে আসছো, তাদের তো বাজার ঘাট বন্ধ।
ও, তুমি আব্বা আমার বাজার নিয়ে চিন্তা করতেছো? আগামী দুই দিন বাজার নিয়ে কোনো সমস্যা হবে না। ভাইয়া তো বললো দুদিন বাসায় থাকতে হবে কোনো একটা কাজে, এজন্যই তো সব বাজার করে দিয়ে আসছি।
আমি তো তোমাকে বললাম যে তোমার ভাইয়ার কোনো কিছু মনে থাকে না, হয়তো বা বলছে আবার ভুলেও গেছে।
ঠিক আছে ভাবি, তাহলে আমি চলে যাইতেছি। ও ভাবি, ভাইয়াকে একটা ফোন দাও, আমি কথা বলে যাই।
তোমার ভাইয়ার সাথে কথা বলবা?
হ্যাঁ ভাবি, আমার কাছে তো ফোন নাই। গতকালকে রাত্রে আব্বার ফোন দিয়ে ভাইয়ের সাথে কথা বলছিলাম, ভাইয়া আসতে বলছে। এখন আসার পরে ভাইয়ের সাথে কথা না বলে যদি চলে যাই, ভাইয়া কি মনে করবে? রাগও করতে পারে। ভাইয়াকে একটু বলে যাই, তুমি ভাইয়াকে একটু ফোন করো।
আমার ফোনে তো চার্জ নাই, তুমি যাও, তোমার ভাইয়া বাসায় আসলে তোমার কথা বলবো নি।
ভাবি চার্জে দিয়েও তো কথা বলা যায়, চার্জে থাকুক, আমি একটু ভাইয়ের সাথে কথা বলি, অন্তত আমি বইলা যাই, তা না হলে ভাইয়া মন খারাপ করবে।
তোমাকে বলছি না যে তোমার ভাইয়া মন খারাপ করবে না। আর দুই দিন পর পর আমাদের বাসায় তোমাদের এত কি? গ্রামে থেকে তোমার আব্বা চিকিৎসা করাতে শহরে আসে, এসে আমাদের বাসায় ওঠে, আর যাবার কোনো নাম নাই। এখন তুমিও দুদিন পর পর আমাদের বাসায় আসো, কি কাজ নিয়ে আসো সেটা তোমরাই ভালো জানো।
ভাবি আমি দুই দিন পর পর তোমাদের বাসায় আসি।
দুদিন পর পর না আসলেও মাসে অন্তত দুইবার আসো।
আমি শেষ তোমাদের বাসায় আসছিলাম গত শীতে, প্রায় দশ মাস পরে আমি তোমাদের বাসায় আসলাম। তেমন কোনো প্রয়োজন না হলে আমি তো তোমাদের বাসায় আসি না। আর ভাই তো ফোন করে বললো তোমাদের বাসায় আসার জন্য, এই জন্যই তো আমি আসলাম। আমাকে দেখে যে তুমি মন খারাপ করবা সেটা জানলে আমি আসতাম না। এরপরে যখন আমি আসবো বাইরেই বসবো, বাইরে ভাইয়ের সাথে দেখা করব।
সেটা করলেই তো ভালো হতো, বাসায় এসে এসব কথা বলার কোনো দরকার আছে?
না ভাবি ঠিক আছে, আমি চলে যাইতেছি।
কি ব্যাপার, কি হয়েছে এখানে?
ভাইয়া তুমি বাসায় আছো?
হ্যাঁ বাসায় তো আমি, সারাদিনই তো বাসায়। তোকে না আজকে সকাল সকাল চলে আসতে বললাম, তুই আসতে এত দেরি করলি কেন?
আসছি তো অনেকক্ষণ আগেই, কিন্তু ভাবি বলল।
আমি বললাম যে এত দূর থেকে আসছো, ঠান্ডা ঠান্ডা একটু শরবত খাও, তারপর না হয় তোমার ভাইয়ের সাথে কথা বলো।
তো শরবত এখনো করে দাওনি? দেখছি না তো।
না না, করতেই তো যাচ্ছিলাম, কাউসারকে একটু জিজ্ঞেস করলাম যে আব্বা আম্মা কেমন আছে।
আচ্ছা, আব্বা আম্মার খোঁজ খবর নিচ্ছিলা, তো আব্বা আম্মা কেমন আছে?
হ্যাঁ,
তুমি ওকে জিজ্ঞেস করেছো না আব্বা আম্মা কেমন আছে? ও তো উত্তর দিয়েছে, সেটা আমাকে বলো, আব্বা আম্মা কেমন আছে?
আব্বা আম্মা কেমন আছে? ভালো আছে, অনেক ভালো আছে।
আচ্ছা, আব্বা আম্মা তাহলে ভালো আছেন। আর কি কি খবর নিলা শুনি একটু।
হ্যাঁ,
কানে কি শুনতে পাচ্ছ না? আমি জিজ্ঞেস করলাম যে আর কি কি খবর নিলা গ্রামের, একটু বলো শুনি।
আর কি কি খবর নিলাম কাউসার?
কি ব্যাপার, কথা বলতেছিস না কেন? কি কি খবর নিল তোর ভাবি?
আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনে বসো, আমি তোমাদের জন্য ঠান্ডা ঠান্ডা শরবত নিয়ে আসতেছি।
না না, কই যাচ্ছ, দাঁড়াও, আব্বা আমার আরেকটু খোঁজ খবর নাও, তারপরে যাও।
কি হয়েছে বলো তো?
আমার আব্বা দুই দিন পর পর অসুস্থ হয়ে ঢাকা শহরে আসে, তারপর চিকিৎসার নাম করে আমাদের বাসায় এসে ওঠে, যাওয়ার কোনো নামই নেয় না, তাই না? কি ব্যাপার, কথা বলতেছো না কেন?
তুমি আমাদের সব কথা শুনে ফেলছো? আমি আসলে ওইভাবে বলতে চাইনি।
যেটা বলছো সেটা তো শুনলামই। কাউসার আসছে একটু আগে, ওকে তুমি বলতেছো আজকের মধ্যেই গ্রামে ফিরে যেতে, আর বেশি দেরি করে ফেললে নাকি রাতে ফেরার বাস পাবে না। ওর আজকের মধ্যে ফিরে যাবার এত কিসের ঠেকা বলো তো? ও কি ঢাকা শহরে ভেসে আসছে? এখানে ওর থাকার কোনো জায়গা নেই, এজন্য ওর আজকের মধ্যে ফিরে যেতে হবে। নাকি আমি এই বাসাটা যৌতুকে শ্বশুর বাড়ি থেকে নিয়েছি যে আমার ভাই আসলে আমার বাসায় থাকতে পারবে না, আর আমিও তোমাকে কিছু বলতে পারবো না? এটা আমার উপার্জিত কষ্টের টাকায় তৈরি করা বাসা। এখানে আমার ভাই আসবে, আমার বাবা আসবে, মা আসবে, সেটা নিয়ে তোমার এত কষ্ট থাকতে পারে বলে তো আমার মনে হয় না। যদি তোমাদের বাড়িতে ঘর জামাই থাকতাম, আমার ভাইকে কথা শোনাতা, আমার বাবাকে মাকে কথা শোনাতা, হয়তো মেনে নিতাম। ঘর জামাই তো না আমি, কথা বলার মুখ আমার আছে। এই যে এত কষ্ট করি, কার জন্য করি? তোমার জন্য করি, ওদের জন্যও করি, কেউ তো কারো থেকে কম না, তোমরা সবাই আমার আপন। এখন তোমার চোখে যদি ওরা কাটা হয়ে যায়, সেটা তো সমস্যার বিষয়। আমার বাড়ি, গাড়ি, টাকা পয়সা সব কিছু তুমি একাই পেয়ে বসছো, তাদের কোনো হক নেই। যদি তুমি এমনটা মনে করো তাহলে তুমি বোকার স্বর্গে বাস করতেছো।
ভাইয়া থাক, ভাবি আমাকে কিছু বলে নাই, তুমি ভাবিকে কিছু বলো না।
এই তুই থাম।
তোর কেউ কিছু বলতে বলছে? তোকে আমি আমার বাসায় আসতে বলছি একটা দরকারে। তুই বাসায় আসবি, পাঁচ সাত দিন থাকবি, তোর ভাবি তোকে আদর যত্ন করবে, তারপরে তুই বাড়িতে যাবি। তুই সকালে আসছিস, বিকালে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, এই জন্য তোরা আসতে বলছি। এটা যে একটা সমস্যার বিষয় তুই বুঝতেছিস না? বুঝতেছিস না? আমি তো বুঝতেছি।
আমি আসলে ওভাবে বলিনি, তুমি কিছু মনে করো না।
না না, আমি কি মনে করব? আমি তো কিছু মনে করছি না। মনে করবে তো আমার ভাই। আজকে না হয় ও ছোট, কিছুদিন পর বিয়ে করবে, বাচ্চা কাচ্চা হবে, তারপর জীবনের একটা সময় গিয়ে ও মনে করবে ওর ভাই কাপুরুষ। ওর ভাই প্রতিবাদ করতে জানে না, কিছু বলতে জানে না। নিজের ছোট ভাইয়ের চোখে এত ছোট হওয়ার মতো সাহস আমার নেই। তোমার এসব বেয়াদবিকে আমি যদি আজকে প্রশ্রয় দিই, ভবিষ্যতে আমার ভাই আমাকে কাপুরুষ মনে করবে, সেটাই স্বাভাবিক। কিন্তু আমি তো কাপুরুষ না, আমি তো তোমার এসব বেয়াদবিকে প্রশ্রয় মোটেও দিব না। আমার ছোট ভাই আমার বাসায় আসছে, ও আমার বাসায় থাকবে। আর আব্বা আম্মাকে কালকে যে আমি নিয়ে আসবো গ্রামে থেকে। যদি নাও আসতে চাই জোর করে নিয়ে আসবো। আব্বা আম্মার তো আবার স্বভাবটা ভালো না, তারা আবার গ্রাম থেকে আসতে চায় না। এই সুযোগটাই আবার তুমি পেয়ে বসছো, সব কিছু তোমার একার হয়ে গেছে। এখন আমি কি করবো? আব্বা আম্মাকে জোর করে বাসায় নিয়ে আসবো, তারা এই বাসায় থাকবে। তুমি একটা কাজ করো, তোমার ব্যাগট্যাগ গুছিয়ে বাড়িতে চলে যাও। আমি তোমার আব্বার সাথে কথা বলে তোমাকে পরে নিয়ে আসবো।
বাড়িতে যাব মানে?
মানে তোমাদের বাড়িতে যাবা? তোমাদের বাড়ি চেনো না? যাও। আমি পরবর্তীতে তোমার আব্বা আম্মার সাথে এই বিষয়ে কথা বলবো, কথা বলে তারপর তোমাকে নিয়ে আসবো। যদি তুমি আমার বাবা মাকে নিজের বাবা মা মনে করো, আমার ভাইকে নিজের ভাই মনে করো, তাহলে তোমার পরিবারের লোকজনের সাথে কথা বলে আমি সেভাবে তোমাকে সসম্মানে নিয়ে আসবো। আর যদি সেটা না মনে করতে পারো, সেটারও একটা ফয়সালা আছে, মুরব্বীরা আছেন, মুরব্বীরাই সেটা করবেন।
আমি আসলে বুঝতে পারিনি।
না বোঝো নাই সেটা তো কোনো কথা হতে পারে না। তুমি তো আর ছোট বাচ্চা না, বোঝার মতো যথেষ্ট বয়স তোমার হয়েছে। আর তুমি না বুঝলেও আমি অনেক কিছুই বুঝতে পারছি। তোমার যে ধরনের কথাবার্তা, যে ধরনের আচার আচরণ, আমার সন্তান বড় হয়ে যদি দেখে তার মায়ের মুখের ভাষা এমন, আচার আচরণ এমন, সেটা তার জন্য মোটেও ভালো হবে না। সে এমনটা শিখতেও পারে। আমার সন্তানের জন্য একজন ভালো মা দরকার, আর আমার জন্য একজন ভালো স্ত্রীর। আর আমি কিন্তু এখন এটা বলতেছি না যে তুমি একেবারে আমার বাসা থেকে চলে যাও। যদি তুমি নিজেকে শোধরাতে পারো তাহলে তুমি আমার বাসায় আসবা, আর না শোধরাতে পারলে আসার কোনো দরকার নেই। কারণ এখানে তোমার উপর কোনো ধরনের জুলুম চাপিয়ে দেওয়া হচ্ছে না। শুধুমাত্র তাদের প্রাপ্যটা তোমাকে তাদের দিতে হবে, এতটুকুই তোমার কাছে আমার চাওয়া। এখন তুমি যাও, ব্যাগ গোছাও, তোমাদের বাড়িতে যাব। কি হলো, শুনতে পাওনি? তুমি এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে যাও, ব্যাগট্যাগ গোছাও, তারপর বেরিয়ে যাও।
থাক ভাইয়া, তুমি ভাবিকে আর কিছু বইলো না।
তাই তুই চুপ থাক, একটা থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিব, মাথা পড়েছিস না, অনেক বুঝিস। যাও তুমি যাও, তুমি আবার দাঁড়িয়ে আছো কেন? যাও।
ভাইয়া, ভাবি অনেক কষ্ট পাইছে।
তোর ভাবি যে কষ্ট পাচ্ছে সেটা আমি বুঝি, কিন্তু তার ব্যবহারে তোরাও তো কষ্ট পাস, সেটাও তো তার বোঝা উচিত। সে যখন তোদের কষ্টটা বুঝবে, তোদের প্রাপ্য সম্মানটা তোদের দিবে, তখন তার প্রাপ্য সম্মানটাও আমি তাকে দিব।